আমাদের যে মালিক আছে তার মাধ্যমে তো অ্যাপ্লাই ছিল তেতাল্লিশটা, তার মধ্যে বিশ জনের সাবমিট করার জন্য মানে মেল পাইছে। তো সর্বোপরি যেহেতু কাছের কাজ চলমান আছে, সেক্ষেত্রে হয়তো সবারই কিছু না কিছু রেজাল্ট আসার কথা, বাকিটা আল্লাহ ভরসা।
এই রেকর্ডটা এক ভাই আমাকে পাঠাইছে এবং বলতেছে, আপু আলহামদুলিল্লাহ আমরা কাসেত্তা শহরের মেসেজ পেয়েছি, আশা করতেছি কাসেত্তা শহরে যে ভুক্তভোগীরা আছে খুব শীঘ্রই একটা সমাধান পেয়ে যাবে। আপনি আপনার ভিডিওর মাধ্যমে এই বিষয়টা ভুক্তভোগীদের জানাবেন, যারা কাসেত্তা শহরে আবেদন করছে তারা খুব শীঘ্রই মেসেজ পেয়ে যাবে যদি তার মালিক সঠিক থাকে। তো আলহামদুলিল্লাহ আপনারা যে ভিসা পাচ্ছেন এটাই হচ্ছে বড় কথা। কাম্পানিয়া অঞ্চলে যে কাজ শুরু হয়েছে এটা হচ্ছে অনেক বড় একটা বিষয়। আমরা তো অপেক্ষা করতেছিলাম যে কাম্পানিয়া অঞ্চলে কাজ তারা কবে থেকে শুরু করবে, তো ফাইনালি তারা কাম্পানিয়া অঞ্চলে কাজ শুরু করেছে। আজকে প্রচুর মেসেজ আসছে, আপনাকে আমি কি বলবো যে প্রচুর মেসেজ আসছে। সেখানে অনেক শহর ছিল, নতুন কিছু শহরেরও মেসেজের খবর পাওয়া গেছে। আমি সেই সকল শহরের নাম আপনাদেরকে বলবো। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা যে যে শহরে আবেদন করেছেন সেটা কমেন্ট বক্সে লিখে যাবেন। যখন আমি আপডেট পাবো সেই শহরের তখন আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যাতে করে আমার সকল আপডেট আপনারা পেয়ে যান। তো শহরগুলোর ভিতরে সবথেকে বেশি যে মেসেজটা আসছে সেটা হচ্ছে কাসেত্তা শহর থেকে। আজকেই কিন্তু কাসেত্তা শহরের আপডেট বেশি পাওয়া গেছে। এখানে তো এক মালিকেরই বিশ জনের হচ্ছে মেসেজ পেয়েছে। তো আমার কাছে আরও অনেকেই খবর পাঠাইছে যে কাসেত্তা শহর থেকে তারা মেসেজ পেয়েছে, এক মালিকের তিনজন, আবার আরেক মালিকের দুইজন, আর আরেক মালিকের একজন। মোট এখানে হবে আপনার তিরিশ প্লাস হতে পারে কাসেত্তা শহর থেকে মানুষ মেসেজ পেয়েছে। তো মেসেজের সংখ্যা এত বেশি ছিল যে হয়তো সবাই সবটা শেয়ার করে নাই। আমি আশা করতেছি তিরিশ প্লাস হবে। অন্য শহরগুলো থেকেও মেসেজের খবর পাওয়া গেছে। আমি সেই শহরের নামগুলো বলতেছি, আপনারা মিলিয়ে নেবেন যে আপনারা সেই শহরের আছেন কিনা। প্রথম যে শহরটা সেটা হচ্ছে কাসেত্তা শহর এবং রাগুসা শহর থেকে অনেক মানুষ মেসেজ পেয়েছে। একই মালিকের তিনজন, একই মালিকের দুইজন আর একই মালিকের একজন। আরও অনেক আছে যে রাগুসা শহর থেকে মেসেজ পেয়েছে। তারপরে হচ্ছে বলোনিয়া শহর থেকে আটজনের মেসেজ পেয়েছে, এরপরে দুইজনের মেসেজ পেয়েছে, তারা হচ্ছে আলাদা আলাদা মালিকের। তারপরে হচ্ছে কসেনজা শহর থেকেও মেসেজ পেয়েছে, তারপরে হচ্ছে ফগিয়া শহর থেকে মেসেজ পেয়েছে, তারপরে হচ্ছে সালের্নো শহর থেকে মেসেজ পেয়েছে, তারপর জেনোভা শহর থেকে মেসেজ পেয়েছে, সিসিলিয়া শহর থেকে মেসেজ পেয়েছে, তারপর হচ্ছে পালেরমো শহর থেকে মেসেজ পেয়েছে, ভারি শহর থেকে মেসেজ পেয়েছে, ফজিয়া শহর থেকে মেসেজ পেয়েছে, সিএনএ শহর থেকে মেসেজ পেয়েছে, ব্যানিশ শহর থেকে মেসেজ পেয়েছে। এরকম অনেক শহর আছে যেগুলোর খবরই আমরা জানি না যে তারা মেসেজ পেয়েছে, কিন্তু কোনো রকম শেয়ার তারা করেনি। আমি অনেকবারই কিন্তু বলছি যে অনেক মানুষ আছে তারা কোনো রকম আপডেট দিতে পছন্দ করে না, তাদেরকে জিজ্ঞেস করলেও কিন্তু কোনো রকম কথা তারা বলে না। তবে এই শহরগুলো থেকে কাজ শুরু হয়েছে আপনার শুরু থেকে আরও অনেক শহর আছে, প্রায় পনেরো থেকে বিশটার মতো শহর থেকে মেসেজের খবর পাওয়া গেছে। এই শহরগুলো আগে থেকেই কাজ করতেছে, এখান থেকে কিছু নতুন শহরও যোগ হয়েছে। আশা করতেছি যে শহরগুলোর কাজ আগে আমরা খবর পাইনি বা কাজ শুরু হয়েছে কিনা আমরা জানি না। সামনে আমরা সেই শহরেরও আপডেট পেয়ে যাব। যারা নাপোলির আছেন, রোম শহরের আছেন, তারপরে মেনেবেস্তা শহরে আছেন, যারা যেই শহরে আবেদন করেছেন এখন পর্যন্ত কোনো আপডেট পাননি, খুব শীঘ্রই আপনারা সামনের সময়ে আপডেট পেয়ে যাবেন। যেহেতু এখন তারা পুরো দমে কাজ করতেছে, আমরা আশা করি যে ভুক্তভোগীরা খুব শীঘ্রই একটা সমাধান পেয়ে যাবে। মেসেজ তো খুব গণহারে দিতেছে, তবে এখানে আপনাদেরকে বলে রাখি দুই হাজার চব্বিশের সংখ্যাটা একটু বেশি, সেই সাথে দুই হাজার পঁচিশেরও আছে। দুই হাজার পঁচিশ বলতে আমি বলতেছি যারা যারা রিইস্যু করে ফাইল জমা দিছে তারাও আছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা কিন্তু দুই হাজার চব্বিশেরই, তারা দুই হাজার চব্বিশ সালের নুলুস্তারে আবার পঁচিশ সালে আপডেট করায় এখন কিন্তু ভিসার মেসেজ পেয়েছে। তবে অধিকাংশই হচ্ছে দুই হাজার চব্বিশের, তেইশের এবং দুই হাজার বাইশেরও আছে। আজকে দুই হাজার বাইশেরও অনেকে মেসেজ পেয়েছে। সর্বোপরি একটা কথা আপনাদেরকে আবারও মনে করাতে চাই, সেটা হচ্ছে যদি মালিক সঠিক থাকে এবং ডকুমেন্টস সঠিক থাকে, আপনার যতই লেট হোক না কেন আপনারা অবশ্যই ভিসা পেয়ে যাবেন। গত দুই দিনে গত দুই দিনে অর্থাৎ রবিবার এবং সোমবার এই দুই দিনে ভিএফএস গ্লোবালের সামনে যে পরিমাণে মানুষ দেখা যাচ্ছে, আশা করতেছি যে এই দুই দিনে প্রায় আটশো থেকে এক হাজার মানুষ হবে যারা ভিএফএস গ্লোবালে কোনো না কোনো কাজে গিয়েছে। অনেকে গিয়েছে পাসপোর্ট সাবমিট করার জন্য, অনেকে গিয়েছে ভিসা কালেকশন করার জন্য, অনেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ফাইল জমা দিতে গেছে। সব মিলিয়ে এই দুই দিনে প্রায় এক হাজারের মতো মানুষ হবে যারা ভিএফএস গ্লোবালে না কোনো কাজে গিয়েছে। তবে আশা করতেছি যদি এইভাবে কাজ চলমান থাকে তাহলে আমরা যারা ভুক্তভোগী আছি আমাদের বেশি সময় লাগবে না একটা সমাধান পেতে। আজকে ভিসা কালেকশনের আপডেটটা যদি বলি, আজকে প্রায় দেড়শো থেকে দুইশো প্লাস হবে তারা ভিসা ডেলিভারি দিছে তিনটা ভিএফএস গ্লোবাল মিলে, এবং পাসপোর্ট সাবমিটের সংখ্যাও অনেক ছিল, প্রায় একশো থেকে দেড়শো প্লাস হবে যারা পাসপোর্ট সাবমিট করছে। রিজেক্টের সংখ্যাও ভালো ছিল। প্রতিদিনই কিন্তু রিজেক্টের সংখ্যাও শোনা যাইতেছে যে মালিক প্রত্যাখ্যান করতেছে বা কোনো ডকুমেন্টসের সমস্যা আছে, কোনো না কোনো কারণে কিন্তু তাদেরকে রিজেক্ট করে দিতেছে। তো সব মিলিয়ে এই দুই দিন কিন্তু আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে কালেকশন ছিল, পাসপোর্ট সাবমিটেড ছিল এবং অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ফাইল জমা দেওয়ার সংখ্যাও কিন্তু অনেক বেশি ছিল। তো সব মিলিয়ে কিন্তু ভালো পরিমাণে কালেকশন গেছে আজকে এবং গতকালকে। তবে আপনাদেরকে বলবো যারা এখনও ভিসা পাননি বা অ্যাপয়েন্টমেন্ট পাননি, আপনারা আপনাদের মাধ্যমের সাথে এবং মালিকের সাথে যোগাযোগ রাখবেন, কারণ তারাই একমাত্র আপনার আশা ভরসা। আর আরও একটা আপডেট হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা আপডেট দেওয়ার কথা। আপনারা জানেন যে তারা এই আগস্ট মাসে দশ হাজার পাসপোর্ট তারা ক্লিয়ার করবে, এরকম একটা কথা আমরা শুনতে পেয়েছি। আমার কাছে কিছুটা আপডেট আসছে, যদিও আমি এখন শেয়ার করতেছি না, যখন পুরোপুরি আপডেটটা আমার কাছে চলে আসবে তখন আমি আপনাদেরকে সেই আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আমার প্রতিটা আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।